স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, গাড়িতে উঠলেই বমির ভয়, জেনে নিন মুক্তির উপায়। বেড়াতে যাওয়ার শখ ষোলো আনা, কিন্তু বাস বা চার চাকার গাড়িতে কোথাও যাওয়ার নাম শুনলেই দশ পা পিছিয়ে যান আপনি। একটাই ভয়, প্রতিবারের মতো যদি বমি করে ভাসিয়ে দেন, মাথাটা ঘোরে, এক গাড়ি লোকের সামনে যা তা অবস্থা হয়, বমির ওষুধ খেয়েও মাঝে মধ্যে ছড়িয়ে ফেলেন আপনি। এসব ভয় ছেড়ে দিন, অনেক টোটকা আছে যা সামলে দেবে আপনাকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। এক, বাড়ির লোকজন বা বন্ধুরা যতই বলুক পেট খালি রেখে গাড়িতে উঠতে, মোটেও শুনবেন না। খালি পেটে ফল উল্টো হয়। হালকা সেদ্ধ কিছু খাবার খান, তবে পেট ভরে আবার খেয়ে ফেলবেন না যেন। আর হ্যাঁ, বেশি পানি খেয়ে ফেলবেন না। দুই, বেড়াতে যাওয়ার আগের দিন ভালো করে রাতের ঘুমটা কিন্তু চাই। তিন, কোনো কারণে আগের দিন থেকে মাথাটা হালকা ধরে রয়েছে, তা যেন বাড়তে দেবেন না। প্রয়োজনে হালকা ওষুধ খেয়ে নিন। চার, গাড়িতে উঠলে বমি হবে এরকম চিন্তা মনে আনা যাবে না, অন্য চিন্তা করতে হবে। এ সময় গাড়ির বাহনের বাইরে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হবে। পাঁচ, রাস্তা দীর্ঘ হলে মাঝপথে গাড়ি দাঁড় করিয়ে একটু হাত পা নেড়েচেড়ে নিন। ছয়, বড় করে একটা শ্বাস নিয়ে নিন গাড়িতে বসে, অস্বস্তি হলেই এটা করুন। সাত, মুখে চুইংগাম বা ক্যান্ডি রাখতে পারেন, সেক্ষেত্রে মিন্ট ফ্লেভারটাই বেস্ট। লবঙ্গ রাখুন মুখে, বেশ উপকারী। আট, এরকম পরিস্থিতিতে আদাও কিন্তু বেশ উপকারী। একটু বিট নুন মাখিয়ে এক কুচি আদা মুখে রাখুন, উপকার পাবেন। নয়, সঙ্গে রাখতে পারেন পাতিলেবু আর বিট লবণ। এক টুকরো লেবুর মধ্যে বিট নুনটা মাখিয়ে রাখতে পারেন। মাথা ঘুরলে বা বমি বমি ভাব হলে একটু চিবিয়ে ঠেকিয়ে নেবেন, দেখবেন অনেকটা রিলিফ লাগবে। বিট লবণের বদলে সৈন্ধব লবণও চলতে পারে। দশ, জানালার কাছে সিট নিন, জানালা খুলে দিন, ঠান্ডা বাতাস পরশ বোলাবে শরীরে, ভালো লাগবে। আশা করি এই পদ্ধতিগুলো অনুসরণ করলে অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বমি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাড়িতে ওঠার আগে কোনো ভয় রাখা যাবে না যে আমি বমি করব।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।